ওরে আমার বন্ধু চইলা গেল বুকে ব্যথা দিয়া, ওরে মিছা দোষের দোষী বন্ধু কেন আমায় বানাইলা। ওরে আমার বন্ধু চইলা গেল বুকে বিষের তীর মারিয়া, তুমি মিছা দোষে দোষী কেন আমারে বানাইলা। এই গানগুলো আসলেই নতুন, সবার কাছে একটা অনুরোধ, আমরা যারা আছি এই গানগুলো রক্ষণাবেক্ষণা, গানগুলো দেখে শুনে রাখা আমাদের নিজেদের দায়িত্ব। যতগুলো ইউটিউবার আছি সবাই যদি আমরা দায়িত্ব মতো এই গানগুলো যদি রাখি, সবাই কারো কাছে যেন কারো ব্যথা না পায়, সবার মাঝে যেন সমানভাবে চলে। তবে আমরা যদি কেউ ড্যাশবোর্ডে উঠাই, আমার শিল্পীর এখানে কিছু না, আমি তো উদার মনে আপনাদেরকে দিয়ে দিতেছি, আমার চাওয়া পাওয়ার কিছু নাই, কিন্তু একটাই চাওয়া, গানটা যেন জীবিত থাকে, মৃত যেন না হয়। একটা ড্যাশবোর্ডে উঠলে 100টা চ্যানেলের কবর হয়ে যায়।